জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক দুনিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা সারি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার রিকোয়েস্ট করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার সাথে যে মানুষটা জান্নাতে থাকবে, জান্নাতে বসবাস করবে, ওই মানুষটা হচ্ছে একজন কসাই। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষটা কি কসাই? মানুষটা কি বেশি দামি? না, তার আমল তাকে দামি বানাইছে। তার আমল তাকে কি করছে? কসাইয়ের কাজ হচ্ছে সকালে সে গরু নিয়ে বাজারে গরু কেটে কেটে গোস্ত বিক্রি করা তার কাজ। কিন্তু সে কি এমন আমল করেছে যে আমলের কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কসাই জান্নাতে যাবে? এই আমলটা জানার দরকার আছে কি আছে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রিকোয়েস্ট করার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বুঝলাম কসাই আমার সাথে জান্নাতে যাবে, কিন্তু আমি এই কসাইকে আমি কিভাবে দেখব, কিভাবে পাবো, আমাকে একটু বলে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে মুসা, তুমি যাও যাও অমুক বাজারের মধ্যে চলে যাও, অমুক বাজারের অমুক গলির মধ্যে এমন এমন বর্ণের এমন এমন বৈশিষ্ট্যের একজন মানুষ, একজন কসাই গিয়া দেখবা গোস্ত কাটতেছে, গোস্ত বানাইয়া বানাইয়া মানুষের কাছে বিক্রি করতেছে। ওই কসাই তুমি ওইখানে গেলে তুমি কসাইকে দেখতে পারবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের সন্ধানে লেগে গেলেন। হাঁটতে হাঁটতে যে বাজারের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওই বাজারে গিয়া পৌঁছলেন। পৌঁছিয়া অলি গলি তুকাইতে লাগলেন। ওনাকে তুকাইতে তুকাইতে হঠাৎ দেখা যায় উনি গোস্ত কেটে কেটে বিক্রি করতেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দূর থেকে অবলোকন দৃষ্টিতে তাকাইয়া রইলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছেন, জানি না কি এমন আমল যে আমলের কারণে ওই কসাইটা আমার সাথে জান্নাতে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালে গেলেন তার কাছে। সকাল থেকে নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করতেছেন কখন গোশত তার বিক্রি শেষ হবে। মুসা আলাইহিস সালাম তার সব আমলগুলা দেখবেন, কোন আমল কোন আমলের কারণে আল্লাহর কাছে এত প্রিয় হয়েছে আর আমার সাথে জান্নাতে যাবে, তার আমল দেখার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করতেছিলেন। যখন মাগরিবের আজান হয়ে গেল, মাগরিবের নামাজ পড়লেন। নামাজের সময় হয়ে গেলে কসাই নামাজ পড়ে। যখন মাগরিবের আজান হয়ে গেছে নামাজ পড়বে। নামাজ পড়ার শেষে যখন গোশত সব বিক্রি শেষ হয়ে গেছে, কিছু গোশত তার গাঠুরের মধ্যে বাঁধলেন, বাইদা উনি বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের কাছে গেলেন। কসাইয়ের কাছে গিয়ে বললেন যে ভাই, তুমি কি একজন মুসলমানকে একজন মুসলমানকে মেহমানদারি করাবে? মেহমানদারি করানো সুন্নত। মেজবানরা মেহমান মেহমানের কদর করবে, এটা নবীর সুন্নত। মেহমান যদি বাড়িতে আসে তাহলে বেজার হওয়া যাবে না, কারণ মেহমানের রিজিক মেহমান নিয়ে আসে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ রিজিকের মালিক, সব কিছুর মালিক আল্লাহ। কসাই যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনলেন, কসাই বললেন, ঠিক আছে, তাহলে আপনি যদি আমার বাড়িতে যান তাহলে আমি আপনাকে মেহমানদারি করাবো, আপনি আমার সাথে চলুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইয়ের সাথে সাথে চললেন। কসাই আগে আগে আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাছনে পাছনে চলতেছেন। যখন তার বাড়িতে গিয়ে পৌঁছলেন, বাড়িতে পৌঁছার সময় উনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইয়া দেখলেন, তাকাইয়া দেখলেন একটা দোলনা দেখা যায়। কসাই যখন তার বাড়িতে গেলেন, ঘরের ভিতরে ঢুইকা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আমল দেখায় আমল দেখায় ব্যস্ত হয়ে গেলেন যে কি আমল করে, কোন আমলের কারণে সে আল্লাহর কাছে প্রিয় হয়েছে, সে আমার সাথে জান্নাতে যাবে কোন আমলটার কারণে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কিছু মাতেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন যে ওই ব্যক্তি কি করতেছে। একটা দোলনা দেখা যায় যে ছোট মানুষ অথবা বড় মানুষ, দোলনার মধ্যে যখন শিশুদেরকে রাখা হয় তখন দোলনা আমরা দুল দুল করি, দোলনার মধ্যে ঠেলা দিলে শিশুদের ভালো লাগে। এইরকম একটা দোলনার মধ্যে একেবারে ছোট্ট শিশুর মতো একজন বৃদ্ধা মহিলা, একজন বৃদ্ধা মহিলা দেখা যায়। একজন বৃদ্ধা মহিলাকে ওই কসাই খুলে নিয়ে সে আবার পালঙ্গের মধ্যে খাটের মধ্যে রাখলেন। খাটের মধ্যে রাখিয়া ওই কসাই মুসা আলাইহিস সালাতু সালাম দেখতেছেন কসাই গোশত রান্না করে, রুটি করে, তখন তার হাত দিয়া ওই বৃদ্ধা মহিলাকে খাবার খাওয়াইতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বৃদ্ধা মহিলাকে খাবার খাওয়াইয়া তার হাজত সবকিছু শেষ করে তার মুখ মুছে দিলেন। তারপরে তার যত সেবা শুশ্রূষা লাগে সকল সেবা শুশ্রূষা করে আবার দোলনার মধ্যে রেখে দিলেন সুন্দর করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু সব কিছু দেখতেছেন। তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন ওই বৃদ্ধা মহিলা, বৃদ্ধা মহিলা হাত উঠাই আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আবার যে সন্তান, আমার সন্তানকে তুমি অনেক উচ্চ মাকামে পৌঁছে দিন, অনেক মর্যাদা দান করুন আল্লাহ, দুনিয়াতেও সফল আখিরাতেও সফলতা দান করুন আল্লাহ, আখিরাতে আমার সন্তানের জন্য, আমার ছেলের জন্য জান্নাত দান করো আল্লাহ, আমার সন্তানের জন্য জান্নাত দান করো। কিন্তু আমার সন্তান যে জান্নাতে যাবে কার কাছে থাকবে, তার তো একজন প্রতিবেশী দরকার। আল্লাহ ওই জামানার একজন নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যেন আমার সন্তানটাকে জান্নাত দেওয়া হয়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতেছেন ওই বৃদ্ধা মহিলা তার সন্তানের জন্য দোয়া করতেছে, সন্তানটা দাঁড়াইয়া রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে দেখতেছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যেন জান্নাতে যায় ওনার সন্তান, উনি এই দোয়া করতেছেন। উনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইকে ডাক দিয়ে বললেন, উনি কে? কসাই বলে, উনি আমার আম্মা, উনার সেবা শুশ্রূষা করে আমি দিন বাদ কাটাইতেছি। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কসাইকে বললেন, তুমি কি মুসাকে চিনো? কয়, না না, মুসাকে তো আমি কখনো দেখি নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহকে বলেন, আল্লাহ ওই মায়ের, বৃদ্ধা মায়ের দোয়ায়, বৃদ্ধা মায়ের সেবা শুশ্রূষা করার কারণে, বৃদ্ধা মায়ের সেবা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন হয়তো তুমি ওই কসাইকে এত মর্যাদা দান করেছ যে কসাই জান্নাতে আমার সঙ্গে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে জান্নাতে যাবে কে? একজন কসাই। তার আমল কি ছিল? আল্লাহর হুকুম মেনে চলে। তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত যেহেতু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী সে আমল করে। কি আমল করেছে? যে তার বৃদ্ধা মাকে সেবা করার কারণে, বৃদ্ধা মার সেবা করার কারণে বৃদ্ধা মা দোয়া করে তাকে জিরো থেকে হিরো বানিয়ে দিয়েছে। কারণ এই সমাজে খোসার কোনো দাম নাই, আসেনি? জোরে বলুন, আসেনি? তো যারা আল্লাহ এবং রসুলের আল্লাহর হুকুম অনুযায়ী জীবনকে পরিচালনা করবে, রসুলের সুন্নাহ অনুযায়ী চলবে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, যদি তোমরা মাতা পিতারও খেদমত করতে পারো তাহলে তোমরা খাঁটি মুসলমান হয়ে যাবে, আর কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিন্দেগি থর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক দুনিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা সারি। ও আদম রে, পাক দুনিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা সারি। করলি না তুই কোনো আমল রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি থর যায় রে পাখি দিয়ার সোনার আদম, জিন্দেগি থর যায় পাখি দিয়া। সময় আস্তে আস্তে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। আমাদের আমল, আমাদের আমলের কোনো খবর নাই, কিন্তু আপনাকে আমাকে আমল করতে হবে। আল্লাহ এবং রাসূলের তরিকায় জীবনটাকে পরিচালনা করতে হবে। আজকের এই মাহফিল যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, সকলেই বলি আমিন। আজকের আমাদের হাজিরা, আমাদের আমরা যে সুবহানাল্লাহ বলবো, আমিন বলবো, আল্লাহু আকবার বলবো, মাহফিলের মধ্যে বলবো না, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল আজকের আমল, জিন্দিগির সকল আমল যেন আল্লাহ কবুল করে। কারণ সময় বৈশা থাকে না, সময় চলে যাচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই যে কবির ভাই এবং যারা এই মাহফিলের সহযোগিতা করেছেন, সকলের দান সহযোগিতা দান। তোমরা খাঁটি মুসলমান হয়ে মৃত্যুবরণ করো, খাঁটি মুসলমান হয়ে কবরে আসো। খাঁটি মুসলমান কাকে বলে? শুধু আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনলে খাঁটি মুসলমান বলা হয় না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যত আদেশ করেছেন, যা হুকুম করেছেন, প্রতিটা হুকুম পুঙ্খানুপুঙ্খভাবে পালন করার নাম হচ্ছে মুসলমান। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন যে আদেশ করেছেন, আল্লাহর হাবিবের সুন্নাহ মোতাবেক জীবনযাপন করার নাম হচ্ছে মুসলমান। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন, আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিনের সুন্নাহ বিরোধী কোনো কাজ করলে, নবীর সুন্নাহ বিরোধী কোনো কাজ করলে মুসলমান বলা যায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বারবার কোরআন শরীফের মধ্যে ইমানদার বান্দাদেরকে সম্বোধন করে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা ইমানদার, তোমরা খাঁটি মুসলমান না হয়ে সাবধান খবরদার, তোমরা খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমরা সবাই জানি আমরা সবাই মরব। পৃথিবীর যত জিনিস আছে সকল জিনিস নিয়ে মানুষের ইখতিলাফ আছে, দ্বিধা দ্বিমত আছে, দ্বিধাদ্বন্দ্ব লাগে। কিন্তু এমন একটা বিষয় যে মরণ, এই মরণ নিয়ে কোনো মানুষের দ্বিধা নাই। এটা মুসলমানেও বিশ্বাস করে, বেঈমানেও বিশ্বাস করে, কাফেরও বিশ্বাস করে। সকল ধর্মের বর্ণের মানুষ সবাই বিশ্বাস করে যে মরতে হবে।
তো মরতে যেতে যেহেতু হবে, খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি খাঁটি মুসলমান না হয়ে কবরে আসো তাহলে উপায় নাই, উপায় নাই। কবরের মধ্যে আযাব হবে, কবরের মধ্যে আযাব হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কবরকে, আমাদের মুসলমানদেরকে কবরে দাফন করা হয়, কবরের মধ্যে আযাব হবে, এই আযাব হবে এটা সত্য। এটাকে মুসলমান যদি হয় তাহলে বিশ্বাস করতে হবে, মুসলমান হলে বিশ্বাস করতে হবে যে কবরের মধ্যে আযাব হবে। আর যদি যদি নেককার বান্দা হয়, যদি খাঁটি ঈমানওয়ালা হয়, যদি আমলওয়ালা হয়, আল্লাহ এবং রাসূলের প্রতি যদি সারাটা জীবন ব্যয় করে, আর যদি কবরে যায় মৃত্যুবরণ করে, তাহলে কবরে তার কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। কোনো মানুষ যদি কোরআন অনুযায়ী আমল করে, কোরআন অনুযায়ী তার আখলাককে গঠন করে, কোরআন অনুযায়ী যদি আমল করে, সুন্নাহ অনুযায়ী যদি আমল করে, মৃত্যুবরণ করে, তাহলে কবরে যাওয়ার সাথে সাথে কবরটা তার জান্নাতের বাগান হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কবরটা তার জান্নাতের বাগান হয়ে যায়। আর যদি কোরআন অনুযায়ী আমল না করে, ঈমান না নিয়ে যদি মৃত্যুবরণ করে, তাহলে কবরের মধ্যে আযাব শুরু হয়ে যায়। একেবারে হাসরের আগ পর্যন্ত সে আযাবে পতিত থাকবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য মাহফিল সাজানি হয় মানুষকে আখিরাতের কথা স্মরণ করানোর জন্য, মরণের কথা স্মরণ করানোর জন্য। ওলামায়ে কেরামদের চেহারা দেখলেও সব জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই শান্তি চাই। আমরা সবাই কি চাই? আমরা সবাই শান্তি চাই, আমরা সবাই জান্নাত চাই। কিন্তু শান্তি চাই মুখে শুধু বলি, হয়তো অন্তরেও বলি, কিন্তু শান্তি যে যে কারণে শান্তি আসবে এই কারণগুলো আমরা দেখি না। এই কারণ শান্তি আমরা, প্রকৃত শান্তি আমরা খুঁজে পাই না। আমরা জান্নাত চাই, কিন্তু আমরা বলি আল্লাহ আমাদেরকে জান্নাত দান করুন, কিন্তু আমরা জান্নাতের কাজ করি না। জান্নাতের কাজ করি, আমরা জান্নাতের কাজ করি না। যদি অবশ্যই জান্নাতের কাজ করতাম তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন, যারা আল্লাহ এবং রাসূলের আল্লাহর হুকুম অনুযায়ী জীবনকে পরিচালনা করবে, রাসূলের সুন্নাহ অনুযায়ী তার জীবনকে পরিচালনা করবে, রাসূলের সিরাত সুরত দান করে যারা কবরে যাবে, খাঁটি মুসলমান হয়ে যারা কবরে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবেন। সেখানে এসে কবরের মধ্যে আরামের ঘুম ঘুমাবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কবর থেকে শান্তি আরম্ভ হবে, তার কোনো ভয় নাই, চিন্তা নাই। কোনো মানুষ যদি কোরআন শরীফের উপরে আমল করে, প্রতিদিন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি সকাল বিকাল যদি কোরআনকে তেলাওয়াত করে, হাদিস শরীফের মধ্যে আসছে ওই কোরআন তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কোরআন আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে, কোরআন আমাদের জন্য আপনার জন্য সুপারিশ করবে। যারা কোরআন অনুযায়ী আমল করবে তাদেরকে কোরআন সুপারিশ করবে। যারা রোজা রাখবে রোজা তাদের জন্য সুপারিশ করবে, রোজা তাদের জন্য ডাল স্বরূপ হবে। যারা সুন্নতের উপর আমল করবে, কোন কোন সুন্নত আছে যে সুন্নতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে জান্নাতবাসী করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেন। তো ওনার মনের ভিতরে জাগছে যে আল্লাহ, ওগো আল্লাহ, আমি দুনিয়াতে দেখতে চাই কে আমার সাথে জান্নাতে যাবে। যে মানুষটা আমার সাথে জান্নাতে যাবে ওই মানুষটাকে আমি দেখতে চাই, ওই মানুষটাকে আমাকে দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মুসা দেখা যাবে না। কিন্তু বারবার পিরাপিরি করতেছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে কথা বলে। বিশেষ আকর্ষণ হিসেবে যিনি শুভাগমন করিবেন মুফাসসির কোরআন হযরত মাওলানা মোহাম্মদ নুরুল আবসার চৌধুরী সাহেব, সহকারী অধ্যাপক, সিরাজনগর ফাজিল ডিগ্রি মাদ্রাসা। প্রধান অতিথি প্রধান বক্তা হযরত মাওলানা কারি সবুজ আলী মুজাহিদি সাহেব, সিনিয়র শিক্ষক, দিগম্বর সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসা। বিশেষ বক্তা হিসেবে যিনি আমার পূর্বে বয়ান করেছেন সুমিষ্টভাষী তরুণ তেজস্বী বক্তা হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব, খতিব ডেমেশ্বর সুন্নি জামে মসজিদ। বিশেষ বক্তা যিনি আমার পূর্বে বয়ান করেছেন, অত্যন্ত চমৎকার সুন্দর আলোচনা করেছেন নূরে মোহাম্মদিয়া আলিম মাদ্রাসার সম্মানিত শিক্ষক হযরত মৌলানা সিদ্দিকুর রহমান সাহেব, দিগর উলামায়ে কেরাম, আমার সম্মুখপানে আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয় মা ও বোনেরা, আমি আপনাদের সামনে আবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যে মাহফিল, এটা দিন শিক্ষার একটি মার্কাজ, দিন শিক্ষার একটি মাহফিল। তো আমরা যারা মাহফিল সাজাইছি এবং আমরা যারা শুনব, ইখলাসের নিয়তে, আমলের নিয়তে আমরা শুধু আল্লাহকে দেখানোর জন্য, কোনো মানুষকে, কোনো গেস্টকে দেখানোর জন্য আমরা আমল করব না। হাদিস শরীফের মধ্যে আসছে, লোক দেখানো আমল, যে কোনো আমল করুক, এটা রিয়া হয়ে যায়, অহংকার হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে আসছে, লোক দেখানো যত আমল আছে, যদি মানুষকে দেখানোর জন্য কোনো আমল করে, তাহলে এই আমলটা শিরিকে পরিণত হয়ে যায়। জুড়ে বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। তো লোক দেখানো কোনো আমল করা যাবে না। আমরা দুনিয়াতে যত আমল করব, সকল আমল একমাত্র কাকে খুশি করার জন্য করব? আল্লাহকে খুশি করার জন্য করব। পৃথিবীর আর কোনো মানুষকে খুশি করার জন্য আমরা আমল করব না। আমল করব একমাত্র আল্লাহ এবং রাসূল। আল্লাহ এবং রাসূল যদি আমার প্রতি খুশি হন, সন্তুষ্টি হন, তাহলে আমার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশান নাই। তাহলে আমার যে কোনো আমলে আমি যদি আল্লাহ এবং রাসূলকে খুশি করার জন্য করি, তাহলে আল্লাহ রাজি খুশি থাকলে আমি সাকসেস। আমি কি সাকসেস? দুনিয়াতে সফল, আখিরাতেও সফল হব। তো দুনিয়াতে সফল হইতে গেলে আল্লাহ এবং রাসূলের দয়া লাগবে কি লাগবে না? আল্লাহ এবং রাসূলের দয়া লাগবে।
আল্লাহ এবং রাসূলের দয়া পাইতে হলে আল্লাহর হুকুম অনুযায়ী যে কাজ করলে আল্লাহ রাজি হন, খুশি হন, সন্তুষ্টি হন, এই কাজগুলো আপনাকে আমাকে করতে হবে। আর যেই কাজ করলে আল্লাহ এবং রাসূল নারাজ হন, বেজার হন, এই কাজ থেকে আমাকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। যে কাজ করলে আল্লাহ এবং রাসূল, আল্লাহ এবং নবীজি খুশি হন, এই কাজ করতে হবে। আর যে কাজ করলে আল্লাহ এবং রাসূল অসন্তুষ্টি হন, নারাজ হন, এই কাজ থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ যে কাজ আল্লাহ এবং রাসূল নিষেধ করেছেন, সাহাবায়ে কেরামদের আমলে নাই, এই কাজগুলাই গুনাহ। কোরআন ও হাদিসের মধ্যে যে আমলগুলা নাই, এই আমলগুলা কিনা আল্লাহ এবং রাসূল নিষেধ করেছেন। আল্লাহ যা আদেশ করেছেন মানতে হবে, আল্লাহ এবং রাসূল যা নিষেধ করেছেন এই নিষেধকে কি করতে হবে? বর্জন করতে হবে। তাহলেই দুনিয়াতেও সফল, আখেরাতেও সফল। আল্লাহ রাব্বুল আলামিন চান প্রতিটা বান্দা যেন জান্নাতি হয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে বান্দা, হে ইমানদার বান্দারা, তোমরা খাঁটি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।